অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। ধামাখালিতে এই মুহূর্তে পুলিশি ব্যারিকেড, পুলিশ সেখানে একেবারে চূড়ান্ত তৎপর, চূড়ান্তভাবে প্রস্তুত। অর্ণবাংশু, কি ছবি এই মুহূর্তে ধামাখালির? তার কারণ সন্দেশখালিতে নতুন করে 144 ধারা জারি হয়েছে একাধিক জায়গায়।
শুভদীপ, আজকের দিনটা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ পুলিশের কাছে। অলরেডি কিন্তু এডিজি সাউথ বেঙ্গল সুপ্রিম সরকার তিনি চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে ধামাখালি যে এন্ট্রি পয়েন্ট, ধামাখালি ফেরিঘাট থেকে যাওয়ার যে sandeshkhali যাওয়ার যে এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টে কিন্তু একদম ব্যারিকেড করা রয়েছে। যেহেতু এখনও কেউ আসেনি, সেই কারণে একটা ব্যারিকেডের পার্ট খুলে রাখা হয়েছে যাতে সবাই যাতায়াত করতে পারেন। যখনই খবর আসবে কোনো নেতা নেত্রী আসছেন, যদি পুলিশের উপরতলা থেকে বার্তা থাকে যে আটকাতে হবে, তাহলে কিন্তু সমস্ত ব্যারিকেডটা টেনে দেওয়া হবে এবং সেটা লক করে দেওয়া হবে। পুলিশই কিন্তু মোতায়েন করা রয়েছে। গতকাল পর্যন্ত কিন্তু কোনো পুলিশ এখানে সেইভাবে থাকতো না, আজ কিন্তু পুলিশ মোতায়েন করা রয়েছে, লাঠিধারী পুলিশ রয়েছে, কাদানে গ্যাস রয়েছে। যা পুলিশ সূত্রে খবর যে আরও 12টি জায়গা কিন্তু নতুন করে 144 জারি করা রয়েছে। বলে রাখা ভালো, গতকালকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বিচারপতি কৌশিক চন্দ্র কিন্তু 15টি 144 এরিয়ার উপর কিন্তু ইন্টারিম স্টে দিয়েছিল 7 দিনের জন্য এবং শুভেন্দু অধিকারীকে পারমিশন দিয়েছিল আসার জন্য, তিনি কোনো উস্কানিমূলক মন্তব্য রাখতে পারবেন না। যা পুলিশ সূত্রে এখনো খবর পাচ্ছে, তাহলে কিন্তু আটকানো হতে পারে। পুলিশের বক্তব্য, যদি নেতারা তারা যান গ্রামের ভেতর, তাহলে কিন্তু আবারও অশান্তি হতে পারে, সে আশঙ্কা তারা করছেন। এবং তারা বলতে চাইছেন এটাই যে স্বাভাবিক পরিস্থিতি, মানুষকে শান্ত, এলাকা শান্ত রাখতে কিন্তু 144 প্রয়োজন। সেই কারণে তারা কিন্তু সম্ভাবনা রয়েছে ডিভিশন বেঞ্চও আজকে মামলা ফাইল করতে পারেন বা দৃষ্টি আকর্ষণ করতে পারেন ডিভিশন বেঞ্চের, কারণ এলাকা স্বাভাবিক রাখার জন্য 144 ব্যবহার করতেই হবে পুলিশকে। সেই জায়গায় দাঁড়িয়ে বা সেই ভিত্তিকে তারা সামনে রেখে কিন্তু ডিভিশন বেঞ্চে মামলা করতে পারেন, সেই সম্ভাবনাটা রয়েছে। আবারও দেখানোর জন্য বলবো পার্থপালকে যে পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা রয়েছে, ছাদে পুলিশ ক্যামেরা তারা রেডি রাখবেন, যখনই নেতৃত্ব তারা আসবেন সেইটা সমস্তটাই ভিডিও রেকর্ডিং করা হবে। সেই পরিকল্পনা নিয়েই কিন্তু পুলিশ এখনো চলছে। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী এবং বাকি নেতৃত্ব তারা আসার পর পুলিশ কি
অর্ণবাংশু, ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, এর আগে আমরা দেখেছি যতবার কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা যখন sandeshkhali যাওয়ার চেষ্টা করেছেন, রামপুরে পুলিশের ব্যারিকেড ছিল, রামপুরেই আটকে দেওয়া হয়েছিল যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদের। এবার কি ব্যারিকেড করা হয়েছে রামপুর ছাড়িয়ে ধামাখালিতে, সেক্ষেত্রে রামপুরে কি কোনো বাধা নেই?
দেখো রামপুর অবধি বাধা নেই, কারণ হচ্ছে যেটা বলছি যে 12টি জায়গায় যে 144 করা হয়েছে সেটা কিন্তু এই ধামাখালি অবধি কিন্তু নেই, রামপুর অবধি নেই, অর্থাৎ ওই পার্টটাতে রয়েছে। যদি কাউকে আটকাতে হয় বা ফেরিঘাট টপকানো হয় তাহলে কিন্তু একটা ধামাখালিতেই ব্যারিকেড দিতে হবে। সেই হিসাব করলে কিন্তু ব্যারিকেডটা এখানে তাই দেওয়া হয়েছে। রামপুরে কোনো ব্যারিকেড রাখা থাকলে কোনো পুলিশ কিন্তু আটকাচ্ছে না বা পুলিশ মোতায়েন নেই, সমস্তটা কিন্তু ধামাখালিতে রয়েছে, একদম ফেরিঘাটের সামনে রয়েছে। যে কারণে কাউকে কিন্তু নদী পেরিয়ে সন্দেশখালিতে যাওয়ার অনুমতি দেওয়া হবে না, এমনটাই সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় পুলিশ কি পদক্ষেপ নেন যখন নেতৃত্ব তারা আসবেন এই ধামাখালি ব্যারিকেডের সামনে।
এইখানে অর্ণবাংশু আরো একবার জানতে চাইবো যে 144 ধারার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল গতকাল আদালতে আমরা দেখেছিলাম, তারপর নতুন করে 12টি জায়গায় 144 ধারা জারি করা হলো পুলিশের তরফে।
শুভদীপ,
এখানে পুলিশের কোনো ব্যাখ্যা কি রয়েছে?
দেখো, পুলিশের ব্যাখ্যা অবশ্যই রয়েছে। পুলিশের বক্তব্য, যদি এই মুহূর্তে 144 সমস্তটা স্টে হয়ে যায়, উইথড্র হয়ে যায়, তাহলে কিন্তু খুব সমস্যা তৈরি হতে পারে। কারণ আশঙ্কা তারা করছেন যে অশান্তি হতে পারে। যদি নেতৃত্ব তারা যান, কোনো মন্তব্য করলো না, কোনো উস্কানিমূলক মন্তব্য রাখলো না, তবুও কিন্তু অশান্তি ছড়াতে পারে, সেই আশঙ্কা তারা করছেন। তারা বলছেন যে আমরা আস্তে আস্তে এলাকার নিয়ন্ত্রণ এনে একটা একটা করে 144 উইথড্র করছি, সমস্ত 144 একসঙ্গে উইথড্র করলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে বা ক্রিয়েট হতে পারে। সেই কারণে তারা বলছেন যে নতুন করে 144 করার প্রয়োজনীয়তা রয়েছে এই এলাকায়। এটা তাদের পুলিশের দিক থেকে একটা বক্তব্য বা পুলিশের স্ট্যান্ড। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী কিন্তু এটা লিগ্যাল স্ট্যান্ডও রয়েছে। যদি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার মামলা করে বা দৃষ্টি আকর্ষণ, তারা কিন্তু আইনি ব্যাটেলে তারা যাবে। আর যদি তারা এখানে আটকায় তাহলে কিন্তু তারা বলবেন যে কোর্ট অফ কন্টেম্পট, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে আইন অমান্য করে পুলিশ আটকেছে, তারা কিন্তু সেকেন্ড দিকেও অধিকারীর কাছে আছে, শুভেন্দু অধিকারীর কাছে। অর্থাৎ দুমুখ তারা তরফে তারা প্রস্তুত রয়েছেন। এখন সময় কিছুক্ষণের মধ্যে শুভেন্দু অধিকারী তারা আসবেন, এসে পৌঁছাবেন।
এবং শুভেন্দু অধিকারী পৌঁছানোর পর কি পদক্ষেপ থাকে, পুলিশের কি ভূমিকা থাকে?
পুলিশের হাতে মাইক রয়েছে, পুলিশ এই ছাদে ক্যামেরা ভিডিওগ্রাফি করবে, সমস্ত ব্যবস্থা।
তার কারণ গতকাল আদালতে কিন্তু একথাও বলা হয়েছিল পর্যবেক্ষণে যে 144 ধারার অর্থ কোনো ব্যক্তিকে কোনো জায়গায় যাওয়ার থেকে আটকানো নয়, 144 ধারার উদ্দেশ্য তা নয়। আজ কি হয় এই ধামাখালিতে যেখানে পুলিশের ব্যারিকেড রয়েছে, আমাদের নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.